আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সুন্দর বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৫ নং ওয়ার্ডে অবস্থিত। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি বোর্ড বাজার বাস স্ট্যান্ড থেকে সোজা চলে আসছে ১ কিলোমিটার দূরত্বে এবং এই রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে এই যে দেখা যাচ্ছে একটি ছোট রাস্তা, এই ছোট রাস্তা দিয়ে আপনারা মাত্র একটি প্লট অর্থাৎ আনুমানিক ৩০ ফিট দূরত্ব এই প্লটটিতে প্রবেশ করতে পারবেন। এখানে রয়েছে ৩ কাঠা জমি, একদম সরেজমিনে ৩ কাঠা জমি রয়েছে, ৪-৫টি রুম করা এবং বাকি ফাঁকা জায়গাটুকু সহকারে এই জমিটি টোটাল ৩ কাঠা। দর্শক, একদম প্রপার লোকেশনে বোর্ড বাজারের গাজীপুর গাছা থানার প্রাণকেন্দ্র বোর্ড বাজার। এখানে রয়েছে থানা, রয়েছে সিটি কর্পোরেশন, রয়েছে তিনটি ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ আইইউটি বিশ্ববিদ্যালয় এখানে রয়েছে এবং সকল এলাকার মানুষ এই বোর্ড বাজারমুখী। বোর্ড বাজার একটি কর্মসংস্থান এলাকা, এখানে প্রচুর পরিমাণে মানুষজন বসবাস করেন। এখানে ভাড়ার ব্যাপক চাহিদা। এই যে বাড়িটির উত্তর পাশে একটি বিল্ডিং এবং বাড়ির মাঝখানে ফাঁকা জায়গা। আমি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং পছন্দ হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিজিট করবেন। বাড়িটিতে গ্যাস রয়েছে, রাইজার রয়েছে বৈধ এবং রয়েছে ৫টি রুম এবং ৫টি রুমই ভাড়া রয়েছে, যদিও বাড়িটি পুরানো, নিচা হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, আপনারা যারাই বাড়িটি ক্রয় করবেন বাড়িটি সুন্দরভাবে মেরামত করে অথবা বিল্ডিং করলে ভেঙে চুরে সুন্দর একটি বিল্ডিং করতে পারবেন। এখানে প্রচুর ভাড়ার চাহিদা এবং এই বাড়িটির পাশেই রয়েছে একটি বিশাল বড় গার্মেন্টস, যেই কারণে এখানে ভাড়ার 100% চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। রয়েছে একটি সাবমার্সিবল পাম্প, টাঙ্কি এবং রয়েছে সরেজমিনে ৩ কাঠা জমি, রয়েছে গ্যাসের চুলা। অবশ্যই আপনারা যারা এই বাড়িটি ক্রয়ে আগ্রহী হবেন আপনারা দেরি না করে জরুরি ভিত্তিতে ভিজিট করবেন এবং অবশ্যই আমাদের সাথে ভালোভাবে জেনে বুঝে আমাদের কিছু নিয়ম কানুন মেনে অবশ্যই আপনারা বাড়িটি ক্রয়ে অগ্রসর হতে পারেন। এবং বাড়িটির পাশেই রয়েছে, আমি দর্শক বলে দিচ্ছি, এই বাড়িটির পাশেই রয়েছে একটি বিশাল বড় গার্মেন্টস, যেই গার্মেন্টসটি থাকার কারণে এখানে প্রচুর পরিমাণ ভাড়া চলে এবং এই অঞ্চলটি একটি ঘনবসতিপূর্ণ অঞ্চল, পাশেই রয়েছে রাস্তা, একটি প্লট পরেই বাড়িটির অবস্থান। এবং এই বাড়িটি জমির পরিমাণ স্কোয়ার একদম ৩ কাঠা জমি, চতুর্ভুজ আকৃতির জমি, খুব সুন্দর। এবং এই বাড়িটির দাম দর্শক আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, মাত্র ৬৫ লাখ টাকা ফিক্সড মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। এই যে দর্শক, গ্যাসের বৈধ চুলাগুলো দেখাচ্ছি এবং এই দুইটি চুলা আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন এবং চুলাটি বৈধ। আর বাড়িটির দাম একদম ফাইনাল দাম ৬৫ লাখ টাকা। যাদের এই দামটি ভালো লাগবে শুধু তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, ৩ কাঠার বাড়ি দেখালাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।